আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মোবাইল এক্সেসরিজ নিয়ে অনলাইন ব্যবসা করতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
আপনি তো আল্লাহর রহমতে মোর দেন সিক্স থাউজেন্ড, ছয় হাজারের উপরে গ্রাহক আছে যারা নাকি অনলাইনে বিজনেস করতেছে আমাদের থেকে পণ্য নিয়ে অলরেডি, এবং কি যারা নাকি নতুনভাবে শুরু করতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে ইনশাল্লাহ, আমরা তাদেরকে গাইডলাইন করে দেবো যে ভাই আপনি এভাবে আপনি বিজনেসটা শুরু করেন। আপনি জানেন ভাই, একজন অনলাইন উদ্যোক্তা মাত্র এক হাজার টাকা অথবা পাঁচশো টাকা থেকে কিন্তু পণ্য নিয়ে সে তার নতুন বিজনেসটা শুরু করতে পারে। মাত্র এক হাজার অথবা পাঁচশো অথবা দুই হাজার টাকা পুঁজি নিয়ে তার নতুন বিজনেস খুব স্বল্প পুঁজিতে সে শুরু করতে পারে।
আপনি চায়না থেকে কি কি পণ্য ইম্পোর্ট করেন?
আমাদের ভাই আল্লাহর রহমতে আপনি অসংখ্য দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিন থেকে চার হাজারের উপর আইটেম। আমাদের শপটার নাম হলো M M K trade international. আমরা মোবাইল অ্যাসেসরিজ পাইকারি পণ্যগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশ ব্যাপী। যারা নাকি জানেন না মোবাইল অ্যাসেসরিজ কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে।
শিক্ষিত বেকার ও তরুণ উদ্যোক্তাদের মোবাইল এক্সেসরিজ বিজনেস নিয়ে কি পরামর্শ দেবেন?
মূলত ভাই আমাদের যে আইটেমগুলো, এগুলো খুব জনপ্রিয় একটা আইটেম, মোবাইল অ্যাসেসরিজ খুব ভাইরাল একটা আইটেম। তো অনেক বেকার যুবক আছে জানে না কি হঠাৎ কিভাবে বিজনেসটা শুরু করবে, সেক্ষেত্রে তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা তাদেরকে একটা গাইডলাইন করে দিব যে ভাই আপনি এইভাবে বিজনেসটা শুরু করেন। মূলত আমাদের প্রোডাক্টগুলো যায় কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, চৌষট্টিটা জেলায় আমরা পাইকারদের পাইকারি দিয়ে থাকি। দেশের বাইরেও কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, যেমন মালদ্বীপ যায়, তারপর আপনার দুবাই যায়, তারপর ওমান যায়, সৌদি যায়, বিভিন্ন দেশে আমাদের প্রোডাক্ট যায়। তো আপনারা যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস শুরু করতে চান এবং কি আপনারা নতুন দোকান দিছেন, কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস শুরু করবেন, দোকান কোথা থেকে পণ্য নিয়ে দোকান গোছাইবেন বা দোকান সাজাবেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা খুবই একটা হেল্পফুল ভিডিও হবে, কারণ এই ভিডিওতে অসংখ্য ইনফরমেশন থাকবে যেগুলো আপনাদের কাজে দেবে।
সারা বাংলাদেশ থেকে পণ্য কেনার জন্য কিভাবে অর্ডার করবে?
আমাদের উপরে দেয়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো টাইমে আমাদেরকে নক দিলেই হবে, অথবা সরাসরি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের তিনটা শোরুম গুলিস্তান অবস্থিত, একটা হলো হল মার্কেটের সপ্তম তলায় ওকে ট্রেড ইন্টারন্যাশনাল মসজিদের পাশে, আরেকটা হলো আর এই যে এটা হলো পিরেমিনি মার্কেটের চতুর্থ তলায় সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান M M K trade international, আর আরেকটা হলো ইয়েস ম্যাক্স, সেম ফ্লোরে পিরামিনি মার্কেটের সেম ফ্লোরে টি বত্রিশ নাম্বার আরেকটা দোকান, ওটা হলো ইয়েস ম্যাক্স। আপনারা ওখান থেকেও পণ্য নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এবং কি যারা নাকি জানেন না লোকেশন, তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা এই হোয়াটসঅ্যাপের নাম্বারে যে কোনো একটা নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
উদ্যোক্তারা যদি মোবাইল এক্সেসরিজ পাইকারি বিজনেস করতে চায় তাদের কি সুযোগ সুবিধা দেবেন?
একজন নতুন উদ্যোক্তা সে কিন্তু হঠাৎ করে পাইকারি বিজনেসে যাইতে পারে না, এখানে জানা লাগে যে কি প্রোডাক্ট নিয়ে শুরু করবে, অনেক তথ্য জানা লাগে। তো সেক্ষেত্রে সে যদি আমাদের সাথে সরাসরি মিট করে, দেখা করে, তখন এই ব্যাপারগুলো তাদেরকে আমরা অবগত করে দিই যে ভাই আপনি এভাবে এভাবে শুরু করেন। এবং কি আরেকটা মজার ব্যাপার কি জানেন লতিফ ভাই, আপনি ধরেন পণ্য নিছেন, আপনি প্রোডাক্ট নিয়ে আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের অফার আছে, মানে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে। আপনি প্রোডাক্টটা বেচতে পারতেছেন না, আপনি পাল্টায় অন্য মাল নিয়ে যান। আবার প্রোডাক্ট সেল করার সময় সমস্যা দেখা দিছে, আপনি ওই নষ্ট প্রোডাক্টটা নিয়ে আসেন, আমরা আপনাকে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দেবো।
বাংলাদেশে অনেক প্রবাসী আছে, তাদের মোবাইল এক্সেসরিজ ব্যবসা নিয়ে কি পরামর্শ দেবেন?
সুন্দর একটা কোশ্চেন করছেন। আমিও কিন্তু প্রবাসে ছিলাম অনেক বছর, আমিও দেশের বাইরে ছিলাম। তো অনেক প্রবাসীদের মনে কিন্তু একটা জিনিস কাজ করে যে আমি দেশে গিয়ে কি করব, আমি তো বিদেশ করলাম দশ বছর পাঁচ বছর হোয়াটএভার, এখন দেশে গিয়ে কি করব। তো তাদের জন্য মনে করি, আমি মনে করি আমাদের যে বিজনেসটা খুবই লাভজনক একটা বিজনেস হবে। আপনি জেনে খুব খুশি হবেন, অনেক আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের উসিলায় অসংখ্য নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে, অসংখ্য। আমার মনে হয় এক লাখের উপরে হবে আমাদের এই গত পাঁচ বছরে, এক থেকে দেড় লাখের উপর, এক লাখের উপরে তো হবে ডেফিনেটলি। আমাদের থেকে আল্লাহর রহমতে পণ্য নিয়ে আজকে তারা স্বাবলম্বী। এই জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করি ভাই, খুব আমি খুব হ্যাপি ফিল করি এই জিনিসটা যখন ভাবি। তো আমরা সবসময় চেষ্টা করি যে নতুনভাবে বিজনেস শুরু করবে তাদেরকে সবসময় আমরা আমাদের সাধ্য মতো তাদেরকে গাইডলাইন করার চেষ্টা করি যে ভাই আপনি এইভাবে শুরু করেন, আপনি প্রোডাক্ট নিতেছেন প্রোডাক্ট নেন, প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিয়ে পাল্টায় অন্য মাল নিয়ে যান, আবার প্রোডাক্ট সেল করার সময় সমস্যা দেখা দিছে আপনি সেটাও এক্সচেঞ্জ করে নিয়ে যান, এবং কি আপনি কি প্রোডাক্ট চলবে কি প্রোডাক্ট চলবে না ওই গাইডলাইনটাও আমরা করে দিই। তো আপনি এখন দেখেন তার আর কি লাগে বলেন, তাকে সম্পূর্ণভাবে গাইডলাইন আমরা করে দিতেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো ইনশাল্লাহ সবাই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি এখন কিছু আপনাদেরকে নতুন পণ্য দেখাবো যেগুলো আপনাদের আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কি কি পণ্যগুলো সেল করি। আমরা মূলত ভাই আমাদের মোবাইল স্মার্ট, আপনারা smart watch কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। তারপরে আপনারা বিভিন্ন ধরনের হেডফোন কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন, এই যেগুলো আমাদের আমাদের নিজস্ব ব্র্যান্ড। তারপরে এই হেডফোন, এই যে আপনারা ব্লুটুথ কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ব্লুটুথ কালেকশন আছে ভাই আমাদের তিন হাজারের উপর আইটেম, বুঝছেন। তারপরে আপনার এই যে এখানে আছে এগুলা, এগুলো খুবই লাভজনক একটা বিজনেস, এগুলো নিয়েও আপনার বিজনেস শুরু করতে পারবেন। এগুলো মার্কেটে পনেরোশো ষোলোশো করে সেল করে, আমাদের দাম মাত্র চারশো তিনশো এরকম পাঁচশো এরকম এরকম দাম। আর আমি ভাই প্রোডাক্টের প্রাইসটা বলি না, তার কারণ হলো প্রোডাক্টের প্রাইস বললে একজন উদ্যোক্তার ক্ষতি হয়, কারণ আমরা তো ভাই পাইকারদের পাইকারি দিয়ে থাকি। আমাদের মূলত কিন্তু বিজনেসটা কিন্তু পাইকারদের জন্য। যারা নাকি খুচরা এক পিস দু পিস নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা নিয়ে যান। মূলত আমাদের বিজনেসটা ভাই পাইকারি। যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড পণ্য নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আমি মনে করি আমাদের যে তিনটা শোরুম আছে আলহামদুলিল্লাহ আমরা সক্ষম আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণভাবে প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ আমাদের আইটেম চার হাজারের উপর আইটেম। তারপর আপনারা এখানে হেডফোন কালেকশন পেয়ে যাবেন, এগুলো খুব সস্তা হেডফোন। এক একটা হেডফোন আপনার দেখা গেছে আপনার ষাট টাকা চল্লিশ পঞ্চাশ টাকা এরকম রেঞ্জের রেঞ্জের এক্সাক্ট প্রাইসটা আমি আপনাদেরকে বলতেছি না, এগুলো আপনারা একশো দেড়শো টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন। তারপরে আপনারা ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টার পেয়ে যাবেন, গাড়ির চার্জার পেয়ে যাবেন, অথেন্টিক চার্জারগুলো পেয়ে যাবেন আমাদের এখানে, এমএমকে কেবল পেয়ে যাবেন। তারপরে এই এমএমকে নতুন কিছু চার্জার আসছে, এই চার্জারগুলো এগুলো আপনার অরিজিনাল, হ্যাঁ খুব সুন্দর, একসাথে আপনার দুইটা ইউএসবি চার্জ করতে পারবেন। এগুলো আপনারা নিয়ে খুব সুন্দরভাবে আপনার বিজনেস শুরু করতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু পচনশীল প্রোডাক্ট না, তার মানে কি এগুলো আপনার খুবই লাভজনক একটা প্রোডাক্ট। তারপর আপনারা এই যে আমাদের এখানে নতুন একটা নিকব্যান্ড আসছে, এই নিকব্যান্ডটা নিতে পারেন। এটা পাঁচটা ভয়েস চেঞ্জ হবে, পাঁচটা কণ্ঠে কথা বলতে পারবেন, একশো বিশ ঘন্টা চার্জ থাকবে। সতেরো থেকে আঠারোটা নিকব্যান্ড কালেকশন, এটা হলো এমআই নিকব্যান্ড কালেকশন, এটা হলো এটা হলো এমআই, এটা হলো ওপোর, এটা হলো উইশির, এটা হলো ওয়ান প্লাসের, এটা ওয়ান প্লাসের, এটা হলো আপনার উইশি ব্র্যান্ডের। মূলত ভাই আমাদের আইটেমের শেষ নাই, আপনি কয়টা আইটেম দেখবেন। এখানে অসংখ্য স্পিকার কালেকশন পেয়ে যাবেন, এখানে কম্বো ঘড়ি আছে, এই যে নতুন একটা স্পিকার আসছে, এগুলো পাবেন। আইফোনের চার্জার পেয়ে যাবেন। অনলাইনে সোভিনিয়ার আইটেম নিয়ে কাজ করতে চান, মানে একটু শৌখিন, যেমন এটা সোলার চার্জার, এটা বাসার বাইরে থাকে। তারপরে এই যে এখানে ট্রি আছে, হ্যাঁ এগুলা খুবই সুন্দর অনলাইনে দেখায়। তারপরে পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আমাদের এখানে। আপনি এখানে যদি ক্যামেরাটা মুভ করান, আপনি এখানে দেখতে পারবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ান প্লাসের, স্যামসংয়ের, গুগল চার্জার আছে, রিয়েলমি চার্জার আছে, এমআই চার্জার আছে, শাওমির চার্জার আছে। তারপর আপনার এখানে যে এই স্পিকার কোথাও দেখছেন আপনি, হোম থিয়েটার স্পিকার, এগুলো নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন। মূলত আপনার কি লাগবে, এই যে এখানে একটা অ্যাডাপ্টার আছে, একসাথে ছয়টা ডিভাইস চার্জ হবে। তারপর এখানে ঘড়ির বেল্ট পেয়ে যাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট smart watch পেয়ে যাবেন, মাল্টিপ্লাগ পেয়ে যাবেন, একসাথে অনেকগুলো ডিভাইস আপনি চার্জ করতে পারবেন। প্লাস আপনার এখানে আইফোনের চার্জার পেয়ে যাবেন। এটা হলো আপনার লাইট সাউন্ড কার্ডার, মানে আপনার মিউজিক অ্যাডজাস্ট করে, এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। মূলত আল্লাহর রহমতে আমাদের অনলাইন উদ্যোক্তা ছয় থেকে সাত হাজার, যারা নাকি অনলাইনে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছে। তারপরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এমন কোনো জেলা নাই যে জেলা আমাদের পণ্য না যায়, আলহামদুলিল্লাহ।
পাইকারিতে কত পিস মাল নিতে হয়?
ডাজন্ট ম্যাটার, এটার কোনো ইয়ে নাই। কিন্তু আপনি যদি পাইকারি নেন, দেখা গেছে কি এখানে দুই ধরনের প্রাইস হয়। একটা হলো আপনি যদি আমাকে কোয়ান্টিটি দেন সে অনুপাতে একটা প্রাইস হয়, আর আরেকটা হলো দেখা গেছে একশোর নিচে আমাদের একটা প্রাইস হয়, একশোর নিচে। যেমন আপনি পাঁচ পিস নেবেন, এটা একশোর প্রাইস পাবেন, আপনি একশো পিসের প্রাইস পাবেন। তারপর আপনি যদি একশোর উপরে নেন, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, দশ হাজার পিস নেন, আপনার প্রাইসটা একটু ডিফারেন্ট দিতে হবে আপনাকে। আমরা দিয়ে থাকি, কারণ তারা তো পাইকারিতে বিক্রি করবে। আর আমাদের এই শোরুমটা হলো একটা স্যাম্পল স্টোর ভাই, এক একটা আইটেমের আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের গোডাউনে আছে, আপনাদের যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। এখানে মোবাইল স্ট্যান্ড আছে পাঁচ টাকা থেকে শুরু, চার টাকা দামেরও মোবাইল স্ট্যান্ড আছে, এগুলো নিয়ে আপনারা শুরু করতে পারবেন।
চার টাকা।
চার টাকা আছে, তিন টাকা আছে, পাঁচ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে। তারপর আপনি এই যে এখানে দেখেন, এখানে এই যে নতুন যে স্পিকার কালেকশনগুলো, এখানে অথেন্টিক ঘড়িগুলো পেয়ে যাবেন। তারপর আপনার এখানে কিছু হেডফোন কালেকশন আছে, এই হেডফোনগুলো নতুন আসছে বুঝছেন, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, তারপর আরেকটা আছে আট জিবি লাইট একটা হেডফোন আছে, আট জিবি লাইটের। তারপরে এই যে এখানে আমি একটু পরে আট জিবি লাইটের হেডফোনটা দেখাচ্ছি আপনাকে। আলট্রা টেন ওয়াচ আছে, smart watch, এটার সাথে চারটা বিল পেয়ে যাবেন। তারপর এখানে আছে হলো আপনার Bluetooth speaker, mini speaker, J B L speaker, খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন। সেলফি স্টিক পেয়ে যাবেন। তারপরে আপনার ল্যাম্প লাইট পেয়ে যাবেন রুমের জন্য, রুমের জন্য ল্যাম্প লাইট পেয়ে যাবেন। ভাই আপনার কি লাগবে আপনি একটু দেখা, আমাদের এখানে আপনার যে এই যে বত্রিশ টাকা, আপনার একত্রিশ টাকা, বত্রিশ টাকা, তিরিশ টাকা দামের পাতা হেডফোনও পেয়ে যাবেন। এগুলো যখন যেই দাম আপনি ওই রেঞ্জের ওই দামটা আমরা প্রোভাইড করে থাকি কাস্টমারদেরকে। তারপরে যে আপনার ইয়ে আর জিবি লাইট হেডফোন, এটাও পেয়ে যাবেন। মূলত একটা দোকান সাজানোর জন্য এ টু জেড যাবতীয় পণ্য ইনশাল্লাহ সব আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সব দেওয়ার জন্য। আসলে মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমের কোনো শেষ নাই, তো আমরা চেষ্টা করি মানে একটা দোকান সাজানোর জন্য যা যা লাগে ওগুলো সব আপনারা আমাদের তিনটা শোরুম থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
মিঠু ভাই, চার্জারের কি কি কালেকশন আছে?
ভাই আমাদের কাছে হিউজ চার্জার কালেকশন আছে। আমি প্রথম শুরু করি আমাদের পঁয়তাল্লিশ টাকা চার্জার থেকে। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। আপনি দেখেন একটা চার্জার মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনে, এটা আপনি বিক্রি করবেন একশো থেকে একশো টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, যার থেকে যা পারেন। আমি বুঝি না মানুষ বেকার থাকে কিভাবে, মানে পঁয়তাল্লিশ টাকা একটা পণ্য নিয়ে আপনি সেল করতেছেন নব্বই টাকা, আশি টাকা, একশো টাকা। আচ্ছা, এটা হলো আপনার সিম্ফনি চার্জার, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটার আপনি যদি কোয়ান্টিটি নেন দাম আরও কমবে। তারপর আপনার এখানে পেয়ে যাবেন আমাদের থেকে জয়রুমের চার্জার পেয়ে যাবেন, স্যামসাংয়ের চার্জার পেয়ে যাবেন, স্যামসাং ফর্টি ফাইভ ওয়াট, গুগলের চার্জার পেয়ে যাবেন, এটা হলো অথেন্টিক একটা তিরিশ ওয়াট চার্জার। এটা হলো আপনার স্যামসাংয়ের পাঁচচল্লিশ ওয়াটের কেবল কেবল সহ চার্জার। আইফোনের চার্জার পেয়ে যাবেন, ওয়ান প্লাসের চার্জার, তারপর এগুলো ওয়ান প্লাসের চার্জার, এটাও স্যামসাং ফর্টি ফাইভ ওয়াট। তারপর এখানে পেয়ে যাবেন এমআই চার্জার পেয়ে যাবেন, এমআই হলো ওয়ান প্লাস, এটা এমআই সাতষট্টি ওয়াট, এটা হলো এমআই আঠারো ওয়াটের চার্জার, এটা হলো এমএমকের চার্জার, নতুন চার্জার। ভাই কি লাগবে আপনার A to Z mobile stand পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আছে আপনার কার হোল্ডার আছে, তারপর বাইক বাইক হোল্ডার আছে, ফোন হোল্ডার আছে, তারপরে আপনি মিউজিক লাইট আছে। মূলত একটা দোকান সাজানোর জন্য আপনার যাবতীয় যত আইটেম লাগে সব পেয়ে যাবেন। এটা হলো আপনার অরিজিনাল রিয়েলমির ভোগ চার্জার, এটা হলো ওয়ান প্লাসের চার্জার, এটা হলো আপনার রিয়েলমির চার্জার, এটা হলো আপনার ওয়ান প্লাসের চার্জার। তারপর আপনার এখানে পেয়ে যাবেন ওপোর চার্জার পেয়ে যাবেন, ওপোর thirty three watt, Oppo sixty five ওয়াটের চার্জার পেয়ে যাবেন। তারপর স্যামসাংয়ের পঁচিশ ওয়াটের চার্জার পেয়ে যাবেন। তারপর এই যে এখানে আপনার আছে হলো আপনার আর এম পাঁচশো দশ একটা হেডফোন। তারপর এখানে স্যামসাংয়ের যে অথেন্টিক কোয়ালিটি ফুল চার্জারগুলো, অ্যাডাপ্টারগুলো, এগুলো পেয়ে যাবেন। মূলত এখানে দেখেন, এখানে মাউসও আছে আমাদের কাছে, smart watch আছে, ব্লুটুথ স্পিকার আছে, আপনার কি লাগবে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি, সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে বেস্ট বেস্ট কালেকশনগুলো দেওয়ার জন্য। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো অনেক দূর দূরান্তে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গভীর থেকে গভীরে আমরা যাইতে পারি না, তাদেরকে মেসেজ দেওয়ার জন্যই যে আপনারা কোথা থেকে পণ্যগুলো নিয়ে বিজনেস করবেন সরাসরি। মূলত আমরা হলাম ফার্স্ট হ্যান্ড, আমাদের থেকেই কিন্তু পণ্যগুলো আস্তে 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 বিভিন্ন জায়গায় যায়, তখন কি হয় প্রোডাক্টের দাম বেড়ে যায়। একজন উদ্যোক্তা যদি সে যদি সরাসরি আমাদের থেকে পণ্যগুলো নেয় তাহলে কিন্তু সে সাশ্রয় মূল্যে আপনার প্রোডাক্টগুলো পাচ্ছেন, তাই না? তো এই জন্যই ভিডিওটা করার উদ্দেশ্য, যাতে করে আমাদের সন্ধানটা তারা খুব সঠিক সন্ধানটা তারা পায়। আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে এখানে এগুলো সবই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। ফ্রাইডে ব্যতীত প্রতিদিনই আমাদের শোরুম খোলা থাকে ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।